তেমনি আবার দেশের প্রয়োজনে তিনি এই যে সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, সেখানের কথা একটু বলে আসি। সেনাবাহিনীতে তিনি সেনাপ্রধান হয়েছিলেন, অর্থাৎ সেখানেও তিনি সর্বোচ্চ পদে আসীন হয়েছিলেন। নিশ্চয়ই তার যোগ্যতা, এটা তার যোগ্যতা নাকি জোর করে অস্ত্র ঠেকিয়ে হয়েছিলেন? হন নাই। তিনি তার যোগ্যতায় সেনাবাহিনীর প্রধান হয়েছিলেন। তারপরে দেশের প্রয়োজনে যখন দেশে একটি শূন্যতা, রাজনৈতিক সংকট এবং শূন্যতা বিরাজ করছিল, সেই সময় তিনি বাংলাদেশ পরিচালনার দায়িত্ব ভার অর্পণ করলেন জনগণের আহ্বানে সাড়া দিয়ে। তিনি নিজে থেকে নন। দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, স্বাধীনতা হুমকির মুখে পড়েছিল, সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছিল, সরকার ছিল না 3 দিন বাংলাদেশে। সেই সময়ে এটি একটি উদ্বাস্তু কার দেশে পরিণত হতে যাচ্ছিল। সেই সময়ে তিনি আবার জনতার আহ্বানে সাড়া দিয়ে তিনি আবারও রেডিওতে এসে ঘোষণা দিলেন। 1971 সালে যেভাবে ঘোষণা দিয়েছিলেন I major Ziaur Rahman, তেমনি আবার 78 সালে তিনি এসে আবার রেডিওতে ঘোষণা দিয়ে বাংলাদেশের মানুষকে শান্ত থাকার আহ্বান জানিয়ে, যার যার কাজে ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে তিনি দেশের ভার নিজের হাতে তুলে নিলেন 75-এ। এই যে সময়ের প্রয়োজনে কথাটা বললাম, তিনি সেখানে নিজে থেকে আসেন নাই, তিনি ক্ষমতার লোভে ক্ষমতা দখল করতে আসেন নাই। দেশে একটি শূন্যতা সৃষ্টি হয়েছিল, সেই সময় তিনি এসে দেশের ভার তার হাতে তুলে নিলেন। অর্থাৎ তুলে নিলেন বললেও বোধহয় ভুল হবে, জনগণ তার হাতে তুলে দিলেন। এবং তিনি মাত্র 3-3.5 বছর এই দেশের দায়িত্ব কি করলেন? দায়িত্ব পালন করলেন। এই 3-3.5 বছরে তলাবিহীন ঝুড়ির একটি বাংলাদেশকে তিনি একটি স্বনির্ভর বাংলাদেশে রূপান্তরিত করলেন। তার সময় বাংলাদেশে খাদ্য সংকট দূর হয়ে গেল, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ আমরা অর্জন করলাম এবং তার সময় প্রথম বাংলাদেশ থেকে বিদেশে 2 লক্ষ টন খাদ্য বিদেশে রপ্তানি হলো। এই অর্জনটা তো তিনি তার সময় করতে পেরেছিলেন। এই যে ফসলের মাঠে তিনি নিজে ছুটে গিয়েছেন, কৃষকদের পাশে গিয়েছেন, তাদের সমস্যার কথা শুনেছেন এবং তাদের সমস্যা সমাধানে কি সার লাগবে, কি বীজ লাগবে, কি ধরনের সেচ ব্যবস্থা হলে ফসল ভালো হবে, কি ধরনের বীজ হলে ভালো ফসল হবে, বেশি উৎপাদন হবে। যে জমিতে বিঘা প্রতি 10 মণ হতো, তার প্রচেষ্টায় সেই জমিতে বিঘা প্রতি 30 মণ ফসল উৎপাদন হয়েছে। 3 গুণ ফসল তিনি বাড়িয়ে দিলেন। যে জমিতে এক ফসল চাষ হতো বছরে, সেই জমিতে তিনি দুই ফসলের চাষের ব্যবস্থা করলেন। সেচ ব্যবস্থার প্রণয়ন করে, ভালো বীজ এবং ভালো সেচের ব্যবস্থা করে তিনি সেখানে একটা যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসলেন। এগুলোই তো রাষ্ট্রনায়কোচিত কাজ, নাকি? বসে বসে চেয়ারের উপরে পা তুলে আজকে কত আমার অ্যাকাউন্টে গেল, এগুলোর হিসাব করা রাষ্ট্রনায়কের কাজ। কোনগুলো? এই যে দেখছেন না তারেক রহমান করছে, সাধারণ মানুষের মধ্যে ছুটে যাচ্ছেন, প্রোটোকল ব্রেক করে, তার প্রোটোকল, তার যে নিরাপত্তা ব্যবস্থা, সেগুলোকে তিনি পিছনে রেখে তিনি সাধারণ মানুষের সাথে গিয়ে কথা বলছেন, বস্তিতে চলে যাচ্ছেন, সাধারণ চায়ের দোকানের, কারণ ওর কাছ থেকে তো আসল কথাটা শোনা যাবে। আমাকে ঘিরে যে সমস্ত লোকজন থাকে তারা তো সত্যি আসল কথাটা আমাকে নাও বলতে পারে। সুতরাং একজন রাষ্ট্রনায়ক তো হতে হলে তাকে জনগণের মধ্যে মিশে যেতে হবে, সাধারণ মানুষের মধ্যে মিশে যেতে হবে, তাদের কাছ থেকে কথা শুনতে হবে। একেবারে যেন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের মধ্যে এই বৈশিষ্ট্য আমরা দেখেছি না? তিনি গ্রামে গ্রামে হেঁটেছেন, তার সঙ্গে হেঁটে ওই সময় ওনার প্রোটোকলের দায়িত্বে আর্মি অফিসাররা, পুলিশ এসপি সাহেবরা পিছনে দৌড়াতো, ডিসি সাহেবরা, উনি হেঁটে যেতেন। 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা হাঁটতেন, ওনারা একদিন হাঁটতেন। যে জেলায় যেতেন বা যে থানায় যেতেন একদিন হাঁটতেন, আর জিয়াউর রহমান এভাবে প্রতিদিন হাঁটতেন। কি কর্মক্ষম মানুষ ছিলেন। আসলে সব কিছুই কিন্তু দেশপ্রেম থেকে তৈরি হয়। এই যে আমরা সাহসের কথা বলি, তিনি যুদ্ধের ঘোষণা দিয়েছেন, এটা সাহসের ব্যাপার। আসলে সাহসটা কোত্থেকে আসে? সাহসটা কোত্থেকে আসে? এই যে আমাদের ছেলেরা জুলাই